ভালোবাসি ভালোবাসি, বাব্বা এইসব এখন বিষের বাসি। জনমকালে আধার আলোয় যেদিন নিজের পথটা চলা শুরু করি সেদিন থেকেই ভালোবাসি। ভালোবাসি নিজেকে, নিজের সৌন্দর্যকে, আত্মাকে, অতৃপ্ত চাওয়াকে। তবে দিন শেষে যদি ভেবে বেড়াই সবই যেন মিথ্যে হিসেবে খুঁজে পাই। নিজেকে যদি ভালোবাসি তাহলে কি নিজে যা চাইতাম তাই দিতাম? নিজেকে এত দিয়েও নিজের কাছে ঋণী রাখতাম? কি বুঝতে পারছো না তো? আমি বুঝালেও তুমি বুঝবে না কি? নিজেকে আবার নতুন করে খুঁজবে নাকি? তাহলে চলো একটু চেষ্টা করি। চাহিদা তোমার যত বেশি, তোমার জীবন তোমার পেশি। ভাবছো তোমার শক্তি বেশি, তাই তো যা ইচ্ছে তাই করি। তোমার অনেক টাকা বেশি, যা ইচ্ছে তাই করি, যখন ইচ্ছে ঘুরি ফিরি, ইচ্ছে হলে জ্বালাই বিড়ি। মামা চাচার শক্তি তোমার, ইচ্ছে হলে কষায় লাগাই। কে বা আমায় লাগতে আসবে, ছোট বড় কে বা আমায়। আত্মা তোমার শান্তি খোঁজে, কি পাচ্ছ দু চোখ বুঝে? কি পাচ্ছ এসব করে? করছো কি এসব নিজেকে ভালোবেসে? সত্যি বলতে সবই ফাঁকি, রাত পোহাতে একটু বাকি। আলো জেলে মুখটা তোমার দেখতে তুমি পাচ্ছ নাকি? নিজে চাই, নিজের জন্য চাই, ভালোবেসে নিজে সুখ উড়াই, যা পাই তাই ছাই, আসলে সব মোহমায়ায়। ভালোবাসি ভালোবাসি, যদি নিজেকে সত্যি ভালোবাসি তাহলে নিজেকে সব দিতে নেই, কিছু জিনিস পেতে নেই, তবেই তোমার ভালোবাসা পূর্ণতা পায়।